উত্তর বাংলার শান্ত প্রকৃতি, নদী খালের তীর আর প্রাচীন সভ্যতার চিহ্ন, এই সব মিলে গড়ে উঠেছে দিনাজপুরের এক ঐতিহাসিক ভূমি নবাবগঞ্জ, যার জন্ম এক যুদ্ধ, এক বিদ্রোহ এবং এক বীর নবাবের স্মৃতির সাথে জড়িয়ে আছে। সতেরোশো সাতান্ন সালে পলাশীর যুদ্ধের পর শুরু হয় মুঘল সাম্রাজ্যের পতন। রংপুর জেলার মিঠাপুকুর থানার পশ্চিমে ঘোলচৌক নামে এক বিখ্যাত নগরে বসবাস করতেন মুঘল বংশীয় পরিবারগুলো। মীর জাফরের আমলে মাসিমপুরে হয় এক ভয়াবহ যুদ্ধ, ইতিহাসে পরিচিত ব্যাটল অফ মাসিমপুর নামে। নবাবগঞ্জের বামনগড়ে ইংরেজ ও মীর কাসিমের দুর্গ থেকে এই যুদ্ধ পরিচালিত হয়, কিন্তু দেবী চৌধুরীর নেতৃত্বে ইংরেজিরা পরাজিত হয়। এলাকাটি খ্যাতি পায় জয়পুর নামে। সতেরোশো চুয়াত্তর সালে দুর্ভিক্ষে ইংরেজিরা জনসাধারণের উপর চাপায় একুশ প্রকার কর। এতে শুরু হয় প্রজাদের তীব্র বিদ্রোহ। এই বিদ্রোহের নেতৃত্ব দেন ঘোলচৌকের মুঘল বংশীয় বীর নুরুদ্দিন বাকের মোহাম্মদ জং। দিনাজপুর ও রংপুরের জনগণ তাকে নবাব হিসাবে গ্রহণ করেন। নবাব নুরুদ্দিন নিয়মিত ঘোড়ায় চড়ে তর্পণঘাট হয়ে আজকের নবাবগঞ্জ অঞ্চলে আসতেন প্রজাদের খোঁজখবর নিতে। সতেরোশো সাতান্ন সালে যুদ্ধে শহীদ হওয়ার পর তার স্মৃতিকে অমর করে রাখতে তর্পণঘাটের পশ্চিমে পারাপারের ঘাটটির প্রজারা নাম দেন নবাবগঞ্জ, অর্থাৎ নবাবের স্থল, নবাবের স্মৃতি। এভাবেই জন্ম হয় দিনাজপুরের নবাবগঞ্জ ঐতিহাসিক জনপদ, যা আজও নবাবের সাহস আর প্রজাদের ভালোবাসার স্মৃতির বহন করে। দিনাজপুর জেলার তেরোটি উপজেলার মধ্যে নবাবগঞ্জ একটি ঐতিহাসিক ও সমৃদ্ধ উপজেলা। এর মোট আয়তন একত্রিশ হাজার তিনশো উনিশ বর্গ কিলোমিটার। সর্বশেষ তথ্য অনুযায়ী উপজেলার জনসংখ্যা তিন লক্ষেরও বেশি মানুষ। পুরুষ ও নারীর সংখ্যা প্রায় সমান। এখানকার মানুষ সরল, পরিশ্রমী এবং কৃষি নির্ভর। নবাবগঞ্জ উপজেলার মোট নয়টি ইউনিয়ন পরিষদ: ভাদুরিয়া, কুচদহ, গোলাপগঞ্জ, মামুদপুর, জয়পুর, বিনোদনগর, শালখড়িয়া, পুটিমারা, দাউদপুর। আজকের নবাবগঞ্জ প্রাচীন ঐতিহ্য, বিদ্রোহের ইতিহাস। আজ নবাব আর নবাব নুরুদ্দিন বীরত্বের গড়ে ওঠা এক অনন্য জনপদ। এই জনপদের প্রতিটি ইট, মাটি, ঘাট, বন, পাহাড়, টিলা বহন করে এর চিরন্তন গল্প, এক নবাবের স্মৃতি আর বাংলা মানুষের সংগ্রামের ইতিহাস। নামটি শুধু নবাবগঞ্জ নয়, এটি এক ঐতিহ্য, এক পরিচয়। এটি এক নবাবের সাহসকে বুকে ধারণ করার মানুষের প্রিয় জনপদ।